বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো শত্রুকে নষ্ট করিবার তদবির। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশার মাধ্যমে আপনার শত্রুকে কঠিন থেকে কঠিন রোগে আক্রান্ত করে কঠিন থেকে কঠিন শাস্তি দিতে পারবেন আপনার শত্রুকে। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটির মধ্যে একজন বিশেষ মক্কেল রয়েছেন। এই বিশেষ মক্কেলের কাজ হচ্ছে শত্রুকে কঠিন থেকে কঠিন রোগে আক্রান্ত করা, কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া। এই মক্কেল ফেরেশতার দায়িত্ব হয়ে যাবে আপনার শত্রুকে শাস্তি দেওয়ার জন্য। বন্ধুরা আমার, এই নকশাটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ নকশা। আপনারা এই নকশাটি দিয়ে কীভাবে কাজ করবেন আপনারা ভালোভাবে জানতে, নিয়মগুলো জানতে এবং বুঝতে ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ আমি প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ আমল এবং তদবিরগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। বন্ধুরা আমার, বিশেষ করে অনেক দিনই ভাই অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন শত্রুকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়ার জন্য বিশেষ পরীক্ষিত একটি তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে এরকম একটি গুরুত্বপূর্ণ তদবির আপনাদের মধ্যে শেয়ার করলাম। বন্ধুরা আমার, অনেক দিনই ভাই অনেক দিনই বোন রয়েছেন যারা বিশেষ করে শত্রু দ্বারা একের পর এক বিপদগ্রস্ত হচ্ছেন, পেরেশানিতে আছেন। আপনার টাকা পয়সা শত্রুরা নিয়ে গিয়েছে, লুটপাট করে নিয়েছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতিগ্রস্ত করছে, আপনার ব্যবসা বাণিজ্য কোনোভাবে শত্রুর কারণে আপনি কোনোভাবে ব্যবসা প্রতিষ্ঠান চালু করতে পারছেন না, আপনার দুশ্মন, আপনার শত্রু আপনার বাড়িঘর দখল করে নিয়েছে। আপনি যেখানে চাকরি করেন সেখানকার বিশেষ কর্মকর্তা সে আপনাকে বিভিন্নভাবে হয়রানি করছে, তাকে আপনি কোনোভাবে প্রতিহত করতে পারছেন না।
অনেক সময় শত্রু বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকে, সেক্ষেত্রে শত্রু অনেক সময় দেখা যায় কবিরাজ, তান্ত্রিক, ওঝার মাধ্যমে তাবিজ কবজ করে আপনাকে ক্ষতি করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় আপনাকে ক্ষতি সাধন করার জন্য উঠে পড়ে লেগে থাকে। শত্রু নেই এমন কোনো মানুষ বিশ্বে খুঁজে পাওয়া যাবে না যে তার শত্রু নেই। শত্রু দুনিয়াতে মানুষ যেরকম আছে তার আশেপাশে শত্রু রয়েছে। কারণ একজন ব্যক্তি যদি ভালোভাবে চলে ফিরে বা ভালো ইনকাম করে, সেক্ষেত্রে তার আশেপাশে থাকা পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তারা সেই ব্যক্তির উপর, সেই ব্যক্তির পিছনে উঠে পড়ে লেগে যায় তাকে ক্ষতি করার জন্য। তাকে কোনোভাবে উপর দিকে উঠতে দিতে চায় না, তাকে নিচে নামার জন্য, নিচে নামিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যায়। বন্ধুরা আমার, যে সকল দিনী ভাই এবং দিনী বোনেরা রয়েছেন যারা প্রকৃত অর্থে এই শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, আপনার প্রাণনাশের আশঙ্কা রয়েছে, শত্রু আপনাকে একের পর এক প্রাণে মারার হুমকি দিচ্ছে, আপনাকে বিভিন্নভাবে হয়রানি করছে, সে সকল দিনী ভাই এবং দিনী বোন, আপনারা সে সকল জালেম শত্রুর বিরুদ্ধে আজকের এই তদবিরটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। আমি এই নকশাটি বহু পুরাতন কিতাব থেকে শেয়ার করছি, আশা করি উপকৃত হবেন। আপনার জালেম শত্রুকে কঠিন থেকে কঠিন রোগে আক্রান্ত করে তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দিতে পারবেন। বন্ধুরা আমার, এই নকশাটি কীভাবে লিখবেন আমি সেই বিষয়টি বলে দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই নকশাটি কীভাবে লিখবেন, কোন দিন লিখবেন, কোন সময় লিখবেন, আমি সেই বিষয়টি বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা শনিবার দিন অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে নকশাটি লিখবেন। নকশা লেখার সময় অবশ্যই অত্যন্ত পাক পবিত্র অবস্থায় অজু করে যায় নামাজে বসে শরীরের সুগন্ধ আতর মেখে নেবেন এবং নকশা লেখার সময় অবশ্যই মুখে তিতা জাতীয় জিনিস রেখে আপনারা নকশাটি লিখবেন। এবং নকশাটি আপনারা যখন লিখবেন কারোর সাথে কথা বলতে পারবেন না এবং নকশাটি আপনারা 7টি নকশা লিখবেন এবং নকশার নিচে দেখতে পাচ্ছেন ফালান বিন ফালান শব্দটি রয়েছে। এখানে প্রথম ফালান লিখবেন শত্রুর নাম, বিনের পরে লিখবেন শত্রুর পিতার নাম। আর যদি যারা আরবিতে লিখতে না পারে তারা বাংলা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আর শত্রু যদি মেয়ে হয় সেক্ষেত্রে প্রথম ফালান লিখবে সে মেয়েটির নাম, এখানে বিন রয়েছে, বিনতে বসাই দিবেন, বিনতে পরে ফালান লিখবেন সেই শত্রুটির মায়ের নাম। এবং লেখা হয়ে গেলে তার নিচ দিয়ে লিখবেন শত্রুকে যে ধরনের শাস্তি দিতে চান, যে ধরনের রোগে আক্রান্ত করতে চান সেই ধরনের রোগের কথা আপনারা নিচে লিখে দিবেন।
লিখে দেওয়ার পরে এভাবে 7টি নকশা আপনারা কমপ্লিট করবেন এবং প্রত্যেকদিন এশার নামাজের পরে শত্রুর বাড়ির দিকে মুখ করে একটা করে নকশা আপনারা জ্বালাবেন, পোড়াবেন, আগুন দিয়ে পোড়াবেন, নকশা পোড়াবেন। এভাবে 7 দিন যদি আপনারা নকশা পোড়াতে পারেন এবং নকশা পোড়ানোর সময় অবশ্যই শত্রুর চেহারা কথা কল্পনা করে আপনারা এই নকশাটি পোড়াবেন ইনশাআল্লাহ তাআলা। 7 দিন যদি 7টি নকশা পোড়াতে পারেন, আপনার 7 দিনের ভিতরে আপনার শত্রু ধ্বংস হবে এবং বিনাশপ্রাপ্ত হবে এবং নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে শত্রু বিছানায় পড়ে যাবে। বন্ধুরা আমার, এই নকশাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নকশা এবং বহু পুরানো কিতাব থেকে শেয়ার করেছি। এটা বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু কাজ মিস হবে না, 7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন। শত্রুর মৃত্যু শয্যায় চলে যাবে এরকম পাওয়ারফুল একটি তদবির শেয়ার করলাম। আপনারা নিরহ নিরপরাধ মানুষের উপর প্রয়োগ করবেন না। এই তদবিরটি যারা প্রকৃত অর্থে যারা নাকি শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, যারা তাদের পিঠ দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তারা বিশেষ করে এই তদবিরটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। এটা আমার অত্যন্ত পরীক্ষিত এবং খুবই গুরুত্বপূর্ণ। অনেক দিনই ভাই অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন, এই জন্য তদবিরটি শেয়ার করেছি। আশা করি উপকৃত হবেন এবং আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, আপনার মাধ্যমে যদি এই আমলের বরকতে যদি সেই সমস্যা থেকে সমাধান পায়, সেই শত্রুকে যদি দমন করতে পারে, সেই সমস্যা এবং পেরেশানি থেকে মুক্তি হতে পারে, তাহলে সে মন থেকে যে দোয়াটা করবে, সেই দোয়ার বরকতে, সেই দোয়ার উসিলায় আল্লাহ রবুল্লাহ আলমিন আপনার সকল প্রকার গাইবী বালা মুসিবত থেকে, সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাকে হেফাজত দান করবেন। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল ও তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।